আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন eid collection, দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু আমাদের পেডি পেডি স্টক চলে আসে, সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এই ড্রেসগুলো দেখুন কত সুন্দর ডিজাইন, অল ওভার দেখুন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, দিল্লি বুটিক্স প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চলে আসছে আমাদের, একদম হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। নিচটা দেখুন কত গর্জিয়াস কাজ করা, এগুলো কিন্তু নিচে দেখুন অল ওভার সিকোয়েন্স প্লাস কাটওয়ার্কের কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু ওন ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। ওনার কিন্তু কাটওয়ার্কের ভেতরে এই ডিজাইনগুলো কিন্তু all over sequence plus embroidery কাজ করা, পুরো জামাতে কাজ করা, কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি। দেখুন কত সুন্দর প্রিন্ট, অবশ্যই মিস করবেন না। ডিজাইনগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। আমাদের স্ক্রিন নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডার করতে হবে। এবং কি ব্যাকপার্ট ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। কাটওয়ার্কের ভেতরে দেখুন কত সুন্দর ডিজাইন, দিল্লি বুটিক্সের ভেতরে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে। এখানে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও পাবেন, দেখে আসতে পারেন। একদম হোলসেল প্রাইসগুলো বলে দেওয়া আছে, আপনাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশটগুলো পাঠিয়ে অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার dress, all over sequence plus embroidery কাজ করে। ড্রেসগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে কিন্তু আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। খুবই চাচ্ছে দুইটা কালার, দুটো কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, অবশ্যই মিস করবেন না। ডিজাইনটা কিন্তু আমরা খুলে দেখাচ্ছি, যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা কিন্তু ডিজাইনটা অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, দেখুন কত সুন্দর ডিজাইন, নিচটা কিন্তু ফুললি কাজ করা এবং কি ডিজাইনটার ব্যাক সাইড প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার। তো অবশ্যই ড্রেসটা নিয়ে নেবেন। এটা কিন্তু কাটওয়ার্কের ভেতরে পেয়ে যাচ্ছেন, 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে পিওর সুতির ডিজাইন, মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ড্রেস, অবশ্যই নিয়ে নেবেন। এই ডিজাইনগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা কালার কিন্তু আমরা খুলে দেখাচ্ছি। যাদের যেই কালার পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস একদম পাইকারি দরে নিয়ে বিজনেস করতে পারেন। আমাদের থেকে নিয়ে কিন্তু সরাসরি পাইকারি দামে নিয়ে বিজনেস করবেন। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে কনফার্ম করে বিশ্বস্ত মাঝে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, তো অবশ্যই আমাদের চ্যানেলে অনেক ভিডিও থাকবে, অবশ্যই দেখে নেবেন। আমরা কিন্তু সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে। আসসালামু আলাইকুম।